অর্জুন সিং আমাকে খুন করানোর বরাদ দিয়েছে ব্যারাকপুরে বিস্ফোরক অভিযোগ করলেন ব্যবসায়ী তাপস ভগত নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যবসায়ী তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সহ সভাপতি তাপস ভগৎ তিনি দাবি করেন তাকে ফোনের বিষয়টি এক ব্যক্তি জানিয়েছে যে বিষয়ে তিনি ইতিমধ্যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে অভিযোগ দায়ের করেছেন তিনি আরও অভিযোগ করেন যেহেতু তিনি তৃণমূল কংগ্রেস করেন সেই কারণে দু সাল থেকে তাকে লক্ষ্য করা হয়েছে অর্জুন সিংয়ের পক্ষ থেকে এর আগেও একাধিকবার তার বিষয়ে মাধ্যমের সামনে এবং প্রকাশ্য সভায় মুখ খুলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং গোটা বিষয়টি নিয়ে তিনি আদালতের দ্বারস্থ হবেন বলেও জানান বিষয়টা হচ্ছে অলরেডি তো পনেরো তারিখ ফোন আসতেই ফোনের মধ্যে ঠের দিচ্ছে সেগুলো তো আমরা প্রশাসনিক অলরেডি জানিয়েছিলাম লাস্ট যে কলটা এসেছিল সেই কলে আমাকে বলা হচ্ছে যে আমাদের অর্জুন সিং তাকে অলরেডি আমাকে মার্ডার করার জন্য বরাদ দিয়েছে এটা সে ডাইরেক্টলি বলছে সেই এভিডেন্সটা আমাদের কাছে রয়েছে আমরা সেই এভিডেন্সটা পুলিশ প্রশাসনকে অলরেডি দিয়েওছি তাদেরকে বলেছি ব্যাপারটা যতটা হোক দেখার জন্য কারণ কি এটা নিয়ে আমরা সত্যি এর একটা চাইছি বিচার হোক যে ব্যাপারটা নিয়ে আমরা সবাই ফ্যামিলি সবগুলো লোক আমরা নিজেরাও সবাই আমরা ব্যাপারটা নিয়ে অনেক চিন্তিত আছি ব্যাপারটার মধ্যে কতটা সত্যতা আছে প্রশাসনকে সেটা দেখতে বলা হচ্ছে কি প্রাক্তন একদম ডাইরেক্টলি সেটাই বলছে যে প্রাক্তন শান্ত তাকে বরাদ দিয়েছে সেটা আমাদের কাছে এভিডেন্স হয় সেই এভিডেন্স আমরা প্রশাসনকে দিয়েওছি হ্যাঁ প্রথমে কথা হয়েছে প্রথমে আমরা এফাইয়ারও করেছি আমরা এই ব্যাপারগুলো নিয়ে টোটেও যাচ্ছি আমরা দুদিনের মধ্যে কোর্টে চেকও করব ওইগুলো আমরা অলরেডি এগোচ্ছিলো নিয়ে আপনার টার্গেট করা এটা তো আমি নিজেও বুঝতে পারছি না আমাদের টার্গেট কেন করা হচ্ছে আর এটা এখন বারবার আমি এটাকেও বলেছি যে এইগুলো দু থেকে চলছে দু হাজার বাইশ দু হাজার তেইশ দুহাজার চব্বিশ এই এই জিনিস চলে আসছে এবার এটার একটা বিচার না পাওয়া উচিত আমরা খুব চিন্তিত রয়েছি কিন্তু প্রশাসনকে বলা হয়েছে প্রশাসন স্ট্রিক্টলি ভাবে এটা দেখছেন তারা ত্রিপুটিও দিয়েছেন ত্রিপুটিটা পাওয়ার পর কিছুটা আমরা রিলিফ আছি কাজে বেরোতে পারছি কিন্তু তারপরে একটা চিন্তা লেগে রয়েছে কারণ কি বরাদ দেওয়া মার্ডার করে দেবো বরাদ দেওয়া এগুলো তো আমরা শুনে অভ্যস্ত না বা এটা আমাদের কখনো এইভাবে আমরা বড় হইনি কিন্তু ব্যাপারটা নিয়ে আমরা খুব চিন্তিত আছি দেখা যাক বলা যে প্রশাসনকে প্রশাসন বলছে আমরা এটা দেখছি আপনি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে অ্যাক্টিভভাবে পার্টি এবং সংসদ তার হয়ে কাজ করাতেই কি এই ধরনের আপনার দেখুন সেটা তো আমাদের প্রাক্তন সাংসদের কিছু বাইট আছে সেটা কিছু ন্যাশনাল টিভি বাইট আছে কিছু স্টেজ বাইট আছে যেখানে সে ডাইরেক্টলি আমার ওপর শুদ্ধ রয়েছে সে বলছে অন রেকর্ড সেটা রয়েছে আমার কাছে এছাড়া আমাদের কাছে দু সাল থেকে তারই তারই নিজের ক্লোজ লোক আমাদের কাছে এসে আমাদেরকে ডাইরেক্টলি বসে অনেক রকম টর্চার ধমকি দিয়ে গেছে আমি তো মনে করছি তারই প্রতিফলন হচ্ছে এগুলো যে উনি দু হাজার বাইশ থেকেই আমার পেছনে লেগে রয়েছেন যেভাবে হোক পাঠলে আমার বিজনেসের ক্ষতি আমার লাইফের প্রতি আমার যেভাবে উনি আমার একটা ক্ষতি চাইছেন সেটা দু হাজার বাইশ থেকে স্পষ্ট সেটা কিছু জিনিস কিছু জায়গাতে উনি নিজেও স্পষ্ট করে বলছে আজকে ডেটে অ্যাক্টিভভাবে পলিটিক্স করাতে উনি যেভাবে পেছনে পড়ে রয়েছে সেটা ওনার কিছু বাইট কিছু বক্তৃতা শুনলে সেটা পরিষ্কার হয়ে যাবে উনি কতটা আমার উপর ক্ষুদ্র আছে সেই ক্ষুদ্রের কারণটা আমার জানেনি এটা হয়তো এই পলিটিক্স করছি আমি পার্থদা বা যাই হোক একটা পুরো পলিটিক্সটা করি তার জন্য হয়তো উনি সেই ব্যাপারটা নিয়ে করছেন এবার জানি না ওনার মোটিভ কি কাজ করছে আমার সত্যি আমিও বুঝে উঠতে পারছি উনি আপনাকে বলে সেটা আমি রাগও বলেছি উনি হয়তো নিজেই কিপার কারণ ওনার কাছে ইনফরমেশনগুলো মানে সোশ্যাল ইনফরমেশন পাড়ার ইনফরমেশন ওয়ার্ডের ইনফরমেশন এগুলো থেকে বেশি কথা ওনার কাছে ক্রিমিনাল ইনফরমেশন বেশি থাকে কোন ক্রিমিনাল কোথায় থাকেন কোন ক্রিমিনাল কি ব্যবসা করেন কোন ক্রিমিনাল পরিবারের লোক কোথায় থাকেন ওনার অনেক বক্তৃতাতে সেই জিনিস স্পষ্ট ধরা পড়েছে যেগুলো উনি প্লেসের কাছে এসে বক্তৃতা দিয়েছেন তা আমার তো মনে হয় পুরো ব্যাপারটার সঙ্গে অর্জুনদার নিজেই ইনভলভ রয়েছেন তাই জন্য উনি এই কথাগুলো বলে বেড়াচ্ছেন যে নিজের তরফ থেকে যাতে চাইছেন ওনার ওপর থেকে জিনিসটা ঘুরে অন্য কারোর ওপর যায় ওনাকে প্রশাসন যাতে না ধরতে পারে বা না ওনাকে জেরা করে সেই জেরাটাকে অ্যাভয়েড করার জন্য উনি এগুলো বলে আপনি অনেকটাই আতঙ্কিত কারণ কি আমি সে তো পরিষ্কার বলছে যে ভাই অর্জুন সিং তোমার বরাদ দিয়েছে এটা রেকর্ড রয়েছে আমার কাছে সেই রেকর্ড অলরেডি আমরা প্রশাসন তো দিয়েছি দেখো আপনি দেখুন এবার উনি তো ডাইরেক্ট যে ফোন করছে সে তো ডাইরেক্ট বলছে যে ভাই অর্জুন সিং তোমার মার্ডার করা বরাদ আমাকে দিয়েছে সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স